নতুন ধরনের গরুর মাংসের রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ ভিন্দালু রেসিপি। আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlogs. কোরবানি ঈদের সময় অনেক বেশি মাংস থাকে বাসায়, সে সময় একই রকম রান্না খেতে ভালো লাগে না। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপি তৈরি করবেন। এই জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ। আর এগুলোকে ভালো করে এই সাইজ করে কেটে নিতে হবে এবং খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এরপরে এর ভিতরে কিছু মশলা আমি এখন দিয়ে নিচ্ছি। এই মশলাগুলো দিয়ে সামান্য 30 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিতে হবে। তো প্রথমে আমি এখানে দিয়ে নেব রসুন বাটা। আর রসুন বাটা আমি এখানে দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ। এরপর লাগবে এখানে সরিষা বাটা 1 চা চামচ পরিমাণ। আর হলুদের গুঁড়ো দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ। এছাড়া এর সাথে আমি দিয়ে নেব শুকনা মরিচ বাটা 3 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়োটা দিতে পারেন, তবে এই রেসিপিতে শুকনো মরিচের বাটাটা দিলে খুব ভালো হবে। সামান্য পানি দিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে। সাদা সিরকা বা ভিনেগার দিয়ে নিতে হবে 1 চা চামচ পরিমাণ। যাদের একঘেয়েমি গরুর মাংস রান্না খেতে ভালো লাগে না, তারা এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। এর সাথে আমি এখন দিয়ে নিব জিরার গুঁড়ো। আর জিরার গুঁড়ো আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। 1 চিমটি পরিমাণ দিতে হবে জয়ত্রী গুঁড়ো। এছাড়া 1 চিমটি পরিমাণ লাগবে জায়ফল গুঁড়ো। আর লাগবে গোলমরিচের গুঁড়ো 1 চিমটি পরিমাণ। আপনারা মাংস রান্নার সময় সব সময় গরম পানি ব্যবহার করবেন। এছাড়া মাংসটা অনেক সময় আবারও শক্ত হয়ে যায়। আর পারলে কিছুটা সময় ম্যারিনেট করে রেখে দেবেন, এতে মাংসের স্বাদ অনেক ভালো আসে। 1 কেজি মাংস রান্নার জন্য যে পরিমাণ মশলা এবং সব কিছু লাগবে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটা আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এছাড়া এখানে লাগবে ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এই উপকরণগুলো দেওয়ার পরে খুব ভালো করে মেখে নিতে হবে। অল্প তেলে এবং অল্প মশলায় কিভাবে এই রেসিপিটি তৈরি করবেন আমি আজকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে মাংস আমি হাড়ের মাংস এবং চর্বি এবং সলিড মাংস সব রকম মিশিয়ে নিয়েছি।
এতে এই মাংস থেকে অনেক বেশি তেল বেরোবে আর তাতে অনেকটাই রান্না হয়ে আসবে। আধা ঘন্টার জন্য মাংসটাকে মাখিয়ে রেখে দিচ্ছি ঢেকে। এ পর্যায়ে 30 মিনিট হয়ে গেলে তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম 3 চা চামচ পরিমাণ। এখন আমি এতে দিয়ে নিব 3টা এলাচ, 4 পিস এখানে দিয়ে নিয়েছি দারচিনি আর 4টা লবঙ্গ, এছাড়া 2টা তেজপাতা দিয়ে 30 সেকেন্ড মতো একটু ভেজে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। তো 30 সেকেন্ড পর এর ভিতরে আপনারা পেঁয়াজ কুচি দিয়ে নেবেন। আমি এখানে পেঁয়াজ কুচি রেখেছিলাম, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে নেব। আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি করে রেখেছিলাম, সেটিও আমি এখন দিয়ে নিব এবং পেঁয়াজটাকে সামান্য কিছুক্ষণ ভেজে নিতে হবে। আপনারা অনেকেই একঘেয়েমি রান্না খেতে চান না, আর বাসায় অনেক সময় মেহমান আসে, তখন নতুন ধরনের রেসিপি খাওয়ালে সবারই ভালো লাগে। আমার বাসায়ও মেহমান ছিল, তখন আমি এই রেসিপিটি করেছিলাম, সবারই অনেক বেশি পছন্দ হয়েছে। তাই আপনাদের সাথে আজকে বিফ ভিন্দালু এই রেসিপিটি শেয়ার করছি। তো এ পর্যায়ে আমি পেঁয়াজটাকে সামান্য কিছুক্ষণ ভেজে নিব। যেহেতু চর্বিযুক্ত মাংস, সেক্ষেত্রে অনেকটাই তেল ছাড়বে এই মাংস থেকে। এ পর্যায়ে মাখিয়ে রাখা মাংসগুলোকে আমি এর ভিতরে দিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা Mehnaz Mou Vlogs পেজটি ফলো এবং লাইক করে দিতে পারেন ফেসবুক থেকে। তো এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে ঢেকে দিব এবং 2-3 সেকেন্ড পরে আবারও এখানে আমি লবণটা অ্যাড করে নিব। লবণটা দিলে এই সময় কিছুটা পানি ছাড়বে আর গোস্ত থেকেও কিছুটা পানি ছাড়বে। এতে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে আমি ঢেকে দিচ্ছি আর মাঝে মধ্যে এসে এই মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই পর্যায়ে মাংসটাকে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর পানি ছাড়া পর্যন্ত মাংসটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি ছেড়েছে। এ পর্যায়ে এই পানি দিয়ে আপনারা কষাতে থাকবেন এবং কষানোর পরে সম্পূর্ণভাবে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। তো সম্পূর্ণভাবে আমার পানিটা শুকিয়ে গেছে, মাংসটা যখন ভাজা ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আপনারা দিয়ে নেবেন গরম পানি। গরম পানি এখানে 3 কাপ পরিমাণ দিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে। আপনারা পরিমাণটা বুঝে দিয়ে দিতে পারেন, প্রথমে অল্প দিতে পারেন, তবে অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন, না হলে মাংসটা আবার কাঁচা হয়ে আসে।
এজন্য এই মাংসতে গরম পানি ব্যবহার করতে হয়। তো এখন ভালো মতো কিছুক্ষণ মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এতে কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে নিতে হবে। আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কিউব করে রেখেছিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে নেব কয়টা আস্ত কাঁচামরিচ আর দিয়ে নেব টমেটো সস। মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এই উপকরণগুলো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। আপনারা বাসায় এই রান্নাটি একবার তৈরি করে দেখুন, আপনাদের বাসার মানুষ অবশ্যই অনেক বেশি পছন্দ করবে। বাসায় মেহমান আসলে তাদেরকেও এই নতুন ধরনের রান্না তৈরি করে খাওয়াতে পারেন। খিচুড়ি বা পরোটা কিংবা পোলাওয়ের সাথে এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়া কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। এছাড়া কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি। এছাড়া বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এরকম মজার মজার রেসিপি। এ পর্যায়ে যখন পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো লাগবে। এছাড়া এখানে লাগবে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এই মশলাগুলো ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। আর এর ভিতরে দিয়ে নেব সামান্য পরিমাণ চিনি। এই রান্নাতে আপনারা এই উপকরণগুলো অবশ্যই ব্যবহার করবেন, নাহলে বিফ ভিন্দালুর স্বাদ আসবে না। তো চিনি আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। তবে যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই চিনিটা অ্যাভয়েড করতে পারেন। তো সামান্য 2-3 মিনিটের জন্য জাল করে এরপরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার বিফ ভিন্দালু। এখন আমি পরিবেশনের জন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে এই পাত্রের মধ্যে আমি এই মাংসগুলোকে ঢেলে নিব। খুব সুন্দরভাবে এবং সহজ রেসিপিতে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন আর বাসার মানুষ অনেক বেশি পছন্দ করবে। এছাড়া বাচ্চাদেরকেও নতুন ধরনের আইটেম তৈরি করে খাওয়াতে পারেন। আমার চ্যানেলে আমি সবসময় ছোট ভিডিওতে আপনাদের সাথে বিভিন্ন রেসিপি শেয়ার করার চেষ্টা করি, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এছাড়া রূপচর্চার বিভিন্ন টিপস এখানে পেয়ে যাবেন। তৈরি হয়ে গেল মজাদার বিফ ভিন্দালু রেসিপি। বাসায় তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।